মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলেই অনুমান। শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা। দমকল বাহিনী এবং স্থানীয়দের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। এদিন মধ্যরাতে নদিয়ার শান্তিপুর বড়বাজারে ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রথমে নজরে আসে স্থানীয়দের, তড়িঘড়ি ফোন করা হয় দমকল বিভাগে। দমকলের কর্মীরা আসার আগেই আগুনের তীব্রতা ভয়ানক আকার নেয়। ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে আগুন। নিমেষে পুড়ে ছারখার হয়ে যায় বেশ কিছু অংশ। আলু, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য পুড়ে ছারখার হয়ে যায়। ক্ষয়ক্ষতির সংখ্যা প্রায় কয়েক লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান, ছুটে আসে পুলিশ। দীর্ঘ সময় চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকলের কর্মীরা। শান্তিপুর বড়বাজার একটি পুরাতন বাজার, যার অলিতে গলিতে বিভিন্ন ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসেন। ঠিক তেমনই বড়বাজারের মাছ বাজার লাগোয়া রয়েছে বেশ কয়েকটি আলু, পেঁয়াজ সহ সবজি ব্যবসায়ীদের আস্তানা। মূলত সেই জায়গাগুলিতে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। স্বাভাবিকভাবেই মধ্যরাতে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকার স্থানীয় বাসিন্দারা। তবে আগুন যদি সঠিক সময় নিয়ন্ত্রণে না আসতো তাহলে ভয়ানক ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারত। যদিও দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
দেখি সামনে স্যার, মালগুলোকে সরিয়ে দে না।
কি হলো, মানে কোথায় কিভাবে হলো, কিছু বুঝলেন?
কিভাবে হয়েছে আমি জানি না। আমাকে আমার পৌরসভার ইঞ্জিনিয়ার আমাকে প্রণয়, তিনি আজকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দিই যে ইতিমধ্যেই মানে মানে বড় বাজারে একটি জায়গায় আগুন লেগেছে, কোন স্থানটা আমি নির্ণয় করতে পারছিলাম না। আমি সঙ্গে সঙ্গে ফায়ার ফায়ার ওসি সঙ্গে সঙ্গে কিন্তু তৎক্ষণাৎ ব্যবস্থা নেয়, তিনি এখানে গাড়িও পাঠিয়ে দিয়েছে আজকে। তারপরে এখন ঘটনাস্থলে আমি নিজেও পৌঁছেছি, দেখছি এখন যাতে দ্রুততার সঙ্গে সেই আগুন নিষ্ক্রিয় করে যাতে আর পরবর্তী দিনে সেই সমস্যাগুলো না হয় সেটা দেখার জন্য আমি।
কিছু কিছু মানুষ এখানে জানাচ্ছিল যে এখানে যারা আলুর ব্যবসা করছে, সবজি ব্যবসা করছে, তারা কিছু পুরানো পলিথিন হোক, মানে ব্রাহ্য পদার্থ এখানে ব্যবহার
দাহ্য পদার্থ।
বাহ্যভাবে স্বাভাবিক একটা প্লাস্টিক বা কোনো কিছু থেকেই হয়তো সম্ভবত আগুন লেগেছে বা শর্ট সার্কিট থেকে হতে পারে।
হয়।
কিছুটা পরে সেটা জানা যাবে মূলত কিসের থেকে এটা হয়েছে। যাক, যেটা ঘটেছে এটা মানে খুবই দুঃখজনক ঘটনা। বড় বাজারের মধ্যে একটা স্থানে এটা ঘটেছে এবং যাতে তৎক্ষণাৎ এবং মানে আমাদের ফায়ার এর থেকেও কিন্তু তারা প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করেছে এবং আজকে দেখছেন ইতিমধ্যে কাজ চলছে, অনেকটাই আগুন নিষ্ক্রিয় করেছেন। এখনও কিছু জায়গায় ধোঁয়া বেরোচ্ছে, আশা করছি খুব শীঘ্রই হয়তো সেগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে।
ক্ষয়ক্ষতির কিছু আশঙ্কা জানতে পারলেন?
হ্যাঁ, ক্ষয়ক্ষতির সংখ্যাটা এখনও জানা যাবে না, তবে ভালোই ক্ষতি হয়েছে, যেগুলো মানে সবজি এবং বিশেষ করে আলু প্রচুর মানে নষ্ট হয়েছে যেটুকু দেখা যাচ্ছে আর কি।
ক্ষয়ক্ষতির কিছু সংখ্যা জানতে পারলেন?
হয়তো
সংলগ্ন মাছ বাজারে তো আগুন লেগে যাওয়ার সম্ভাবনা ছিল।
না, অবশ্যই যদি তৎক্ষণাৎ গাড়িটা না আসতো হয়তো আরও বড় কিছু ক্ষতি হয়ে যেত। যেটুকু গিয়েছে তার থেকেও আরও বেশি হয়তো ক্ষতি হতো। যাক, সেটা আমাদের ফায়ারের ওসি সাহেব এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়াতে অনেকটাই ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে রয়েছে।
দাদা, কয়েক মিনিটের ব্যবধানে দমকল চলে এসছে, কয়েক মুহূর্তের মধ্যে দমকল তারা চলে এসছে, পুলিশ চলে এসছে ঘটনাস্থলে, আগুন নিয়ন্ত্রণে প্রায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই যে পরিস্থিতি, কিন্তু দমকল ঢুকতে গিয়ে যে রাস্তা সংকীর্ণতা, রাস্তায় প্লা এই যে বাজারের মধ্যে প্লাস্টিক ঢুকতে গিয়ে সমস্যা হচ্ছিল, আর এই সমস্যার কিভাবে সমাধান করা যায়?
এখন বিষয়টা হচ্ছে আপনারা জানেন এই বড় বাজারের মধ্যে বহু সবজি ব্যবসায়ী এবং যারা বিশেষ করে শাকসবজি বা ছোট দোকানদার ভাইরা, তারা এই প্লাস্টিক যে ব্যবহার করেন, এটা সত্যিই এটা আজকে ফায়ারের গাড়ি আসতে একটা অসুবিধে হচ্ছিল। এটা নিশ্চয়ই পরবর্তী দিনে ব্যবসাদারদের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে বিষয়টা যাতে অন্ততপক্ষে ফায়ারের গাড়ি যেতে পারেন এরম, যাতে তারা নির্দিষ্ট উচ্চতায় সেই যে প্লাস্টিকগুলো যাতে বাঁধে, নিশ্চয়ই তাদের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে এটা আজ আমি চেষ্টা করব।
বলা যেতে পারে দমকলের তৎপরতার কারণে বড়সড় দুর্ঘটনা থেকে এড়ানো গেল, কারণ এখানে পাঁচ থেকে ছশো ব্যবসায়ী রয়েছে।
একদম, আমি যখন জানতে পেরেছি সঙ্গে সঙ্গে আমি প্রথম ফায়ারে আমি ফোনটা করি। উনি জানতে পেরে সঙ্গে সঙ্গে আমায় বললো, চেয়ারম্যান সাহেব এখন দেখুন গাড়ি, আমি এক্ষুনি আমার গাড়ি বেরিয়ে গিয়েছে। আমি বলেই আমি ওনাকে বলে আমি সঙ্গে সঙ্গে এখানেও এসেছি। হ্যাঁ, বিষয়টা দেখছি না অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন তারা।
কিন্তু রাস্তার সংকীর্ণতা বা বড়বাজারের যে পরিস্থিতি, তার জন্য কি পৌরসভার পক্ষ থেকে কোনো আলাদা উদ্যোগ গ্রহণ করা হবে এই ঘটনার পর?
না, বিষয়টা হচ্ছে আজকে এটা ঘটেছে, নিশ্চয়ই আমি বড়বাজারের ব্যবসায়ী সমিতির সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে, সবটাই আলোচনার মধ্যে দিয়েই যাতে সমাধান হয় সেটাই নিশ্চয়ই আমি চেষ্টা করব।
আচ্ছা, thank you.